এক হুজুর এসে ওয়াজ করেছে, খেয়াল করেন, এক হুজুর এসে ওয়াজ করেছে, ও মা বোনেরা, স্বামীদের খেদমত করা লাগবে প্রয়োজনে 2 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর পরে গেলেও তোমাদের মাথার চুলটা দিয়ে স্বামীদের পায়ের তালুটা মুছে দেওয়া লাগবে। কি করা লাগবে? কথা কয় না, কি করা লাগবে? পায়ের তালু মুছে দিলে পারে আল্লাহ পাক স্বামী স্ত্রীর মোহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবে। তো এক মা ওই দিন যা চিন্তা করেছে রাত্রিবেলা, আমি একটু কি করি, আমার স্বামীর যে হুজুর বলল চুলটা দিয়ে পায়ের তালু মুছে দেওয়া লাগবে, ওই দিনে যা শুরু করেছে গভীর রজনীতে মা যাইয়া স্বামীর পায়ের তালুটা মুছে দিয়েছে চুল দিয়ে। মুছে দিয়ে এখন যখন শুইতে গেছে, ঘুমাইতে গেছে, এখন দেখি পায়খানা পায়খানা গন্ধ। কিসের গন্ধ? কথা কয় না, কিসের? পায়খানা। পায়খানা। লাইটটা জ্বালায় দিয়েছে। স্বামী আমার অমুক হুজুর ওয়াজ করলো, মাঝে মধ্যে 6 মাস অথবা 1 বছর পরে পরে তোমাদের মাথা কি করা লাগবে, পায়ের তালুটা মুছে দেওয়া লাগবে। তো তোমাদের পায়ের তালুটা মুছে দিলাম, মুছে দিয়ে এখন দেখি পায়খানা পায়খানা গন্ধ, কারণ কি? ডাক দেয়া বলতে যাবো, তাই ওই যে দেখো চার মাথার মোড়, জোরে বলেন কয় মাথার মোড়? আপনাদের আশেপাশে কি চার মাথা আছে নাকি? চার মাথার মোড়ে আমরা চারজন তাস খেলতেছিলাম, জোরে বলেন কি? তাস খেলতেছিলাম। হঠাৎ করে পুলিশের গাড়ি এসে ভ ভ ভ করে যখন ডাকায় দিয়েছে, কে কোন দিক দিয়ে দৌড় দিয়েছি। আমাদের বাড়ির পাশে যে আনাজ গাছ, সিম গাছের জাংলা আছে, জাংলার তল দিয়ে আসতেছিলাম, কে যেন মনে হয় ঝাইরে রাখছে, ঝাইরে বোঝেন না, ঝাইরে রাখছে, আর ওই জায়গায় পা লাগছে। আর এসে আমি শুয়ে পড়েছি, পাটা ধুই না, আর তুমি ওই দিনে আজকে কি করেছো, পা মুছে দিয়েছে, এই জন্য মনে হয় গন্ধ লাগে। কয়েকদিন পরে হুজুরটা আবার আসছে ওই এলাকার মধ্যে। এবার মা সিরিকোটের মধ্যে লিখে দিয়েছে, হুজুর আপনার সামনে যে স্বামীগুলো থাকে স্বামীদের খেদমত করার কথা আপনারা বলেন, খেদমত করবো আমরা ঠিক আছে, কিন্তু স্বামীগুলো যে সামনে থাকে আপাতত ওনাদেরকে বলবেন, ওনারা যখন ঘুমাইতে যাবে, শুইতে যাবে, আপাতত যেন পাটা ভালো করে ধুয়ে শোয়। অযুবক, আজকে আমরা যারা স্বামী আছি, স্বামীরা আমরা আসলেই বেতাল, কারণ আমরা নামাজ আদায় না করলে আমাদের বউগুলো কখনো নামাজি হবে না। কথা কন ঠিক না বা ঠিক ভাই? আমরা যদি কোরআনওয়ালা না হই, আমাদের বউগুলো কখনো কোরআনওয়ালা হবে না। কথা কন ঠিক না বা ঠিক? আমরা যদি ইসলামকে ভালো না বাসি, আমাদের বউগুলো কখনো ইসলামকে ভালোবাসবে না। এই জন্য সর্বপ্রথম দোষ যাদের বেশি তারা হলো আমরা স্বামীরা। কথা কয় না, খালি মা বোনদের দোষ দিলে হবে না, কারণ আমরা যদি টাইট দেই, বলুন আমাদের স্ত্রীরা কি পাবনা শহরে যেতে পারবে? কথা কন, যাইতে পারবে? তার মানে আমাদের দোষ আছে না নাই? আচ্ছা, আর একটা কথা বলে আমার আলোচনা শুরু করবো। বলেন তো দেখি, আমরা যারা এখানে বিয়ে করেছি একটু হাত তোলেন তো দেখি।